স্বাগত বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি দিলওয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে পৌঁছানোর প্রবণতায় শীর্ষে বাংলাদেশি অভিবাসন প্রত্যাশীরা, অবৈধ পথে যাত্রায় প্রাণের ঝুঁকি। ইতালির দ্বীপ লাম্পেদুসায় আশ্রয় নিয়েছেন সতেরো বছর বয়সী এক বাংলাদেশি। লিবিয়ায় এক বছর মানব পাচারকারীদের নির্যাতনের শিকার ছিলেন। এবং যুক্তরাজ্যের গৃহহীন বিষয়ক মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রুশনারা আলী। টাউন হাউসে ভাড়া বাড়ানোর সমালোচনা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইউরোপে পৌঁছানোর প্রবণতায় শীর্ষে এখন বাংলাদেশ। প্রতিনিয়ত জীবনকে বাজি রেখে ইউরোপে পাড়ি জমাচ্ছেন হাজারো তরুণ। কিন্তু স্বপ্নের এই যাত্রা অনেক সময় শেষ হয় বন্দিত্ব, নির্যাতন কিংবা মৃত্যুর মধ্য দিয়ে। ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রামের তথ্য মতে গত এক যুগে এই পথে অন্তত সত্তর হাজার বাংলাদেশি ইউরোপে প্রবেশ করেছেন। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
ভূমধ্যসাগরের উত্তাল ঢেউয়ে প্রতিদিন ভেসে যাচ্ছে শত শত মানুষের স্বপ্ন। দুই হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসেই নয় হাজার সাতশো পঁয়ত্রিশ জন বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছেন এই সাগর পথে। শীর্ষে এখন বাংলাদেশ ইউরোপে অবৈধ অভিবাসনের দৌড়ে। গত এক যুগে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে গেছেন অন্তত সত্তর হাজার বাংলাদেশি। কিন্তু এই পথ শুধু সাগরের নয়, এটি জিম্মি হওয়া, শারীরিক নির্যাতন, এমনকি মৃত্যুর করুণ যাত্রাও। লিবিয়ার ক্যাম্পে বন্দি রেখে পরিবার থেকে আদায় করা হচ্ছে মোটা অঙ্কের টাকা। এই বিপজ্জনক যাত্রার পেছনে রয়েছে বিস্তৃত একটি রুট। ঢাকা থেকে দুবাই, মিশর বা ইস্তাম্বুল, কাতার হয়ে লিবিয়ায় পৌঁছায় যুবকরা। সেখান থেকেই নৌকায় করে ইউরোপ। ব্র্যাকের এক জরিপ বলছে, এভাবে যাওয়া অভিবাসীদের মধ্যে তেষট্টি শতাংশ বন্দী হয়েছেন, উনআশি শতাংশ শারীরিক নির্যাতনের শিকার আর চুয়ান্ন শতাংশ নিয়মিত খাবার পাননি। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে লিবিয়ায় উদ্ধার করা হয় তেইশ জন বাংলাদেশির গলিত লাশ, যারা ইউরোপের পথে নৌকায় করে প্রাণ হারিয়েছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালেই মানব পাচার আইনে নতুন মামলা হয়েছে এক হাজার চৌত্রিশটি, পুরনো সহ ঝুলে আছে চার হাজার তিনশো ষাটটি মামলা। এর মধ্যে তিন হাজারের বেশি মামলা বিচারাধীন, এক হাজারের বেশি মামলার এখনও তদন্ত শেষ হয়নি।
মাদারীপুর, শরীয়তপুর, সিলেট, সুনামগঞ্জ সহ অন্তত এক ডজন জেলা থেকে দালালের ফাঁদে পা দিচ্ছেন তরুণরা, যাদের বয়স পঁচিশ থেকে চল্লিশের মধ্যে। প্রলোভন দেওয়া হচ্ছে উন্নত জীবন ও ভালো চাকরির। আর এই প্রলোভনের জন্য চক্রটি ব্যবহার করছে সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে Facebook. Mahmud Rubel, Bangla T V news desk.
চলতি গ্রীষ্মে ইতালির ছোট দ্বীপ লাম্পেদুসায় আশ্রয় নিয়েছেন সতেরো বছর বয়সী এক বাংলাদেশি তরুণ। জীবন বাঁচাতে ভয়ঙ্কর যাত্রা করে ভূমধ্যসাগর পাড়ি দিয়েছেন তিনি। লিবিয়ায় এক বছরেরও বেশি সময় ধরে মানব পাচারকারীদের হাতে নির্যাতনের শিকার হয়ে শেষ পর্যন্ত উদ্ধার হন ইতালির কোস্টগার্ডের সহায়তায়। ইনফো মাইগ্রেটসকে দেওয়া এক সাক্ষাৎকারে ওই যুবক জানিয়েছেন, লিবিয়ায় অবস্থানরত অবস্থায় দালালের হাতে নির্যাতন হওয়ার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা, যেখানে তিনি সহ শত শত অভিবাসন প্রত্যাশীকে আটকে রেখে মুক্তিপণের জন্য চালাতো চালানো হতো নির্যাতন। এদিকে ইতালি সরকারের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের পঁচিশ জুলাই পর্যন্ত ভূমধ্যসাগর পাড়ি দিয়ে দেশটিতে পৌঁছেছে পঁয়ত্রিশ হাজার নয়শো বিরানব্বই অভিবাসী। এর মধ্যে দশ হাজার নয়শো উননব্বই জনই বাংলাদেশি, যা মোট অভিবাসীর মধ্যে সবচেয়ে বেশি। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রুশনারা আলী যুক্তরাজ্যের গৃহহীন বিষয়ক মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। পূর্ব লন্ডনে নিজের মালিকানাধীন একটি টাউন হাউস থেকে ভাড়াটেদের উচ্ছেদ করে ভাড়া এক লাফে সাতশো পাউন্ড বাড়ানোর ঘটনায় তীব্র সমালোচনার মুখে পড়ার পর তিনি এই সিদ্ধান্ত নেন। বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর কার্যালয় টেন ডাউনিং স্ট্রিট তার পদত্যাগের বিষয়টি নিশ্চিত করে। রুশনারা আলী যুক্তরাজ্যের পার্লামেন্টের প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত এমপি। দু হাজার দশ সাল থেকে টানা টাওয়ার হ্যামলেটসের বেথনাল গ্রিন ও স্টেপনি আসন থেকে নির্বাচিত হচ্ছেন তিনি। গত বছরের নির্বাচনে লেবার পার্টির প্রার্থী হয়ে পঞ্চমবারের মতো জয়ী হন। এরপর লেবার পার্টি সরকার গঠনের পর তাকে গৃহায়ন, কমিউনিটি ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পার্লামেন্টারি আন্ডার সেক্রেটারি বা হোমলেসনেস মিনিস্টার পদে নিয়োগ দেওয়া হয়। এটি ছিল তার প্রথম কোনো মন্ত্রিত্বের দায়িত্ব। বিশ্ব বাংলা নিচ্ছে এবার ছোট্ট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। মালয়েশিয়ায় অননুমোদিত স্থানে কাজের অভিযোগে তিনশো ছয় বাংলাদেশিকে আটক করেছে ইমিগ্রেশন। পারমিট মেয়াদ উত্তীর্ণ ছিল অনেকেরই। বিরতির পর আর একবার স্বাগত বিশ্ব বাংলায়।
পারমিটের অপব্যবহার ও অননুমোদিত স্থানে কাজের অভিযোগে তিনশো ছয় বাংলাদেশিকে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। বুধবার বুকিত মেরতাজামের সিম্পাং আমপাট এলাকার একটি কারখানায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানিয়েছেন, সকাল সাড়ে দশটা থেকে শুরু হওয়া এই অভিযানে মোট সাতশো উনপঞ্চাশ জন শ্রমিকের কাগজপত্র যাচাই করা হয়। এর মধ্যে তিনশো সাত জনকে বিভিন্ন ধরনের ইমিগ্রেশন আইনের লঙ্ঘনের জন্য আটক করা হয়। আটকদের মধ্যে বাংলাদেশি ছাড়াও একজন নেপালি রয়েছেন। আটককৃতদের মধ্যে কেউ কেউ মেয়াদ উত্তীর্ণ পারমিট নিয়ে কাজ করছিলেন, আবার কেউ অনুমোদন না থাকা কারখানায় কাজ করছিলেন। অনেকে আবার পরিষ্কারকরণ সেক্টরের পারমিট নিয়ে কারখানায় সাধারণ শ্রমিক হিসেবে কাজ করছিলেন, যা আইন অনুযায়ী বৈধ নয়। লেবাননের বৈরুতস্থ বাংলাদেশ দূতাবাসে যথাযোগ্য মর্যাদায় ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হয়েছে। লেবানন থেকে বাবু সাহা জানান, দিবসটি উপলক্ষে দূতাবাসের হলরুমে আলোচনা সভার আয়োজন করা হয়। রাষ্ট্রদূত মেজর জেনারেল মোহাম্মদ জুবায়ের সালেহিনের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন দূতালয় প্রধান মোহাম্মদ আনোয়ার হোসাইন। এ সময় রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের সামনে এখন ন্যায় ভিত্তিক, দুর্নীতিমুক্ত ও বৈষম্যহীন সমাজ গঠনের সুযোগ এসেছে। তাই জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিতে হবে। শেষে জুলাই আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। অনুষ্ঠানে লেবাননের বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ সহ সাধারণ প্রবাসী বাংলাদেশিরাও অংশগ্রহণ করেন। আসন্ন ত্রয়োদশ সম্মেলনকে সামনে রেখে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী যুক্তরাজ্য শাখার সম্মেলন প্রস্তুতি কমিটি গঠন করা হয়েছে। পূর্ব লন্ডনের ব্রাডি আর্টস সেন্টারে অনুষ্ঠিত এ সভায় কবি গোলাম কবিরকে আহ্বায়ক করে সাঁইত্রিশ সদস্য বিশিষ্ট প্রস্তুতি কমিটি গঠন করা হয়। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, সভা শেষে সাউথ এশিয়ান হেরিটেজ সেলিব্রেশন অনুষ্ঠানে উদীচীর উদ্যোগে অনুষ্ঠিত হয় উদীচী ফিউচার স্টার সেলিব্রেশন। এতে প্রধান অতিথি ছিলেন টাওয়ার হ্যামলেট কাউন্সিলের স্পিকার কাউন্সিলর সুলুক আহমেদ এবং বিশেষ অতিথি ছিলেন শিল্পী শম্পা রেজা। অনুষ্ঠান উদ্বোধন করেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সংগঠক বীর মুক্তিযোদ্ধা ও সঙ্গীত শিল্পী মাহমুদুর রহমান বেনু। উদীচী যুক্তরাজ্য শাখার সভাপতি গোলাম মোস্তফার সভাপতিত্বে সঞ্চালনা করেন কণ্ঠশিল্পী সুপ্রভা ও জেসিকা। সিলেটের বিশ্বনাথ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করা হয়েছে। জাতিসংঘ অ্যাসোসিয়েশন ইউকে ইস্টবোর্নের ভাইস চেয়ারম্যান মজমিল হোসেনের উদ্যোগে বুধবার এ কার্যক্রম সম্পন্ন হয়। বৃক্ষরোপণ কার্যক্রমের অংশ হিসেবে মিয়ার বাজার ফাজিল মাদ্রাসা এবং চান্দ ভরাং উচ্চ বিদ্যালয় ও কলেজ সহ বারোটি শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন প্রজাতির গাছ রোপণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মিয়ার বাজার ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুল মুক্তাদির খান এবং ইউনাইটেড নেশন অ্যাসোসিয়েশন ইস্টবোর্ন ইউকের ম্যানেজার দিলওয়ার হোসেন সহ সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা।
I'm here with the Vice Chair, Mozmil Hussain, Our organization is very concerned about climate change. And in fact, one country in the world is perhaps going to suffer more than many other countries, and that is Bangladesh. We are very concerned about the threat of more and more floods, devastating floods.
শেষ করব বিশ্ব বাংলা, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইউরোপে পৌঁছানোর প্রবণতায় শীর্ষে বাংলাদেশি অভিবাসন প্রত্যাশীরা, অবৈধ পথে যাত্রায় প্রাণের ঝুঁকি। ইতালির দ্বীপ লাম্পেদুসায় আশ্রয় নিয়েছেন সতেরো বছর বয়সী এক বাংলাদেশি। লিবিয়ায় এক বছর মানব পাচারকারীদের নির্যাতনের শিকার ছিলেন। যুক্তরাজ্যের গৃহহীন বিষয়ক মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রুশনারা আলী। টাউন হাউসে ভাড়া বাড়ানোয় সমালোচনা। এবং মালয়েশিয়ায় অননুমোদিত স্থানে কাজের অভিযোগে তিনশো ছয় বাংলাদেশিকে আটক করেছে ইমিগ্রেশন। পারমিট মেয়াদ উত্তীর্ণ ছিল অনেকেরই। এ ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।